নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। রবিবার থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস, তার সঙ্গে বাংলাদেশ এবং উত্তরবঙ্গতেও হবে এই ঝড় বৃষ্টি। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকছে, কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। এবং বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটি আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো শনিবারও কিন্তু বৃষ্টিপাত চলেছে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে এবং প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় কিন্তু দেখা গেছে বেশ কয়েকটি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই ঝড় হয়েছে। তো শনিবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির দাপট সবথেকে বেশি ছিল সেটি আমরা এখন দেখে নেব। শনিবার আমরা যদি দেখি এখানে এই মুহূর্তে কিন্তু আমি এই শনিবারে কিন্তু এই ভিডিওটি সন্ধেবেলায় এটি কিন্তু রেকর্ড করছি। তো তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যের দিকে এখানে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি শুরু হয়েছে পুরুলিয়া, বাঁকুড়ায়, তার সঙ্গে এখানে পশ্চিম মেদিনীপুরে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে এই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এবং সবথেকে বেশি ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে থাকছে। পুরুলিয়া এবং বাঁকুড়া এবং দুর্গাপুরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু শনিবার এই ঝড় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমরা স্যাটেলাইট মানে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে। তো দক্ষিণবঙ্গে জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে শনিবার। তোমরা যারা রবিবার দেখছো, তো এখানে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, সমস্ত উড়িষ্যায় কিন্তু ঘন মেঘে ঢেকে রয়েছে। তার সঙ্গে পশ্চিমবঙ্গে পশ্চিমের দিকটা কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হয়েছে এবং এই মেঘটি আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এগিয়ে যাবে। কোন দিকে এগিয়ে যাবে? এখানে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু এই মেঘটি এগিয়ে যাচ্ছে। তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের দিকেও এই ঝড় বৃষ্টিটি এগিয়ে যাচ্ছে। তো রাতের দিকে এই জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সন্ধ্যে থেকে রাতের মধ্যে থাকবে। তার সাথে বাংলাদেশের রাজশাহী এবং এখানে যদি আমরা দেখি তো খুলনার কিছু অংশে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে রাতের দিকে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি, আবার চলে যাচ্ছি রবিবার। তো এখানে আমরা রবিবার চলে যাব, বৃষ্টি বজ্র মোডে চলে যাচ্ছি। রবিবার কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা এক নম্বরে দেখে নেবো। তো এখানে আমরা চলে যাচ্ছি, এখানে আমরা ঝড় বৃষ্টির সতর্কতা চলে যাচ্ছি। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে রবিবার। রবিবার যদি আমরা সকালের দিকে দেখি, সকাল 6টা থেকে 7টার মধ্যে এবং 8টার মধ্যে যদি আমরা দেখি, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কোথাও থাকছে না বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে। যদি আমরা চলে যাই 11টার দিকে, 11টার দিক থেকে কিন্তু বাংলাদেশের সিলেট এবং ঢাকার কিছু অংশে ঝড় বৃষ্টি শুরু হবে এবং কলকাতাতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। কলকাতাতেও হালকা হালকা মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করবে 12টার দিক থেকে।
এবং আমরা চলে যাবো দুটোর দিকে, দুটো থেকে একটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। কলকাতা, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এখানে আমরা মালদা, তার সঙ্গে বীরভূমে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দুপুরের পর থেকেই শুরু হয়ে যাবে। তারপরে আমরা যদি দেখি এখানে বিকেলের দিকে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি বাড়বে কিন্তু নদিয়াতে এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানে কিছু অংশে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি বাড়বে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। তার সাথে আমরা বাংলাদেশে যদি আমরা নজর দিই এক নজরে, এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাংলাদেশে থাকবে। ময়মনসিংহ, এখানে ঢাকা, সিলেট কিছু অংশে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। রবিবার এবং সোমবার আরও ঝড় বৃষ্টি হওয়া বাড়বে সম্ভাবনাটা। আমরা যদি দেখি দুপুরের পর, তো সমস্ত দক্ষিণবঙ্গে জুড়ে হলুদ এবং কমলা সতর্কতা, তার সঙ্গে গোলাপি সতর্কতা কিন্তু থাকছে। আমরা উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গা জুড়ে কিন্তু সোমবার বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড বৃষ্টিপাত হবে কিন্তু দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণের পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাঁকুড়া, পুরুলিয়া এই যেগুলো জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এর সাথে কিন্তু বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হচ্ছে প্রচণ্ডভাবে। তো এইরকম আবহাওয়া কিন্তু মঙ্গলবারও চলবে। মঙ্গলবার আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, আরও বাড়বে ঝড় বৃষ্টি মঙ্গলবার আমরা যদি দেখি, তোমরা দেখতে পাচ্ছ কেমনভাবে বাড়ছে ঝড় বৃষ্টি। এবং বুধবার যদি আমরা যাই, বুধবার থাকতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃহস্পতি আমরা যদি যাই, বৃহস্পতিবারও থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কিন্তু রবিবারের পর থেকে কিন্তু লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। তো আমরা যদি তাপমাত্রা দেখি, তাপমাত্রা কিন্তু এক ধাক্কা অনেকটা কমে যাবে। এখানে আমরা তাপমাত্রাতে চলে যাব, তাপমাত্রাতে আমরা চলে যাচ্ছি এবং রবিবার দুপুরে তাপমাত্রা দেখব কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে রবিবার। রবিবার কি দিনটা কিন্তু গরম থাকবে এবং প্রায় 38 থেকে 39 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যেতে পারে। কিন্তু সোমবার থেকে প্রচণ্ডভাবে তাপমাত্রা কমে যাবে। যদি আমরা এখানে একটু জুম করে যদি শহরগুলো তাপমাত্রা আমরা দেখি, এখানে 36 ডিগ্রি, 37 ডিগ্রি, 36 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকছে রবিবার দুপুরের তাপমাত্রা। আমরা দেখতে পাচ্ছি দুপুরের তাপমাত্রা কিন্তু এরকম থাকছে। তো কলকাতায় 38 ডিগ্রি থাকছে, এরকম কিন্তু তাপমাত্রা থাকছে। যদি আমরা সোমবার এটা দেখি, সোমবার কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সোমবার থেকে কিন্তু অনেকটা তাপমাত্রা কমবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।